আর ওটা আর আমার কর্মীবারে নুরুল সাহেবের কর্মীবারে এটা ওয়ার্ড দাঁড়াবে।
বলতে দেখুন, কিছু জিনিস হয় যে ট্রিটমেন্ট, হুম, আর আমার বাড়িতে প্রমোটিংয়ে দিয়েছি, সেখানে আট লাখ টাকা পাবো। দাদারা এখনই আমি যদি এক করে ফেলি,
বাড়িতে আপনার কে কে আছে?
বাড়িতে বউ আছে। শুনুন স্যার, আপনি একটা কথা শুনে নিন, আপনি তো একটা র্যাঙ্কে আছেন, শুনে নিন আজকে। আমার মেয়ের একজন গার্ল, আমি থাকতাম, থাকতে থাকতে আমি তো প্রায় ছ সাত বছর পরে কলকাতায় আসি। আসার পরে বলছে যে বাড়িটা একটা প্রমোটিং হয়, ঠিক আছে হোক, হ্যাঁ হলো। ওদের যে প্রমোটার, হ্যাঁ মানে আমাদের প্রমোটারে আবার শুভ তৃণমূলের।
না না, প্রথমে তো অভিমান করে কিছু বলছিলেন না, কোনো নাম বলছিলেন না, অভিমান করে। তারপর পর আস্তে আস্তে তারপর খবর
শুনুন, একটা কথা বলবো, আপনি ধরুন আমার কাকা।
সাঁইথিয়া বিধানসভার সিউড়ি দু নম্বর ব্লকের পুষ্টিগুড়ি তেঘড়িয়া গ্রামে একটা সিলিন্ডার ব্লাস্ট হয় এবং সেখানে সাতজন ইনজুরি হয়। সেই পরিবারগুলোকেই এখানে দেখতে এসেছিলাম। ওদের মধ্যে কয়েকজন বর্তমানে বর্ধমান ট্রান্সফার হয়েছে, কয়েকজন বোলপুর আছে। তো তাদের সকলের শারীরিক সুস্থতা কামনা করলাম দ্রুত, এবং ওই পরিবারটার প্রতি সমবেদনা জানাচ্ছি। প্লাস যদি কোনো দিক দিয়ে কোনো সহায়তা প্রয়োজন বোধ করে, আমার সঙ্গে বীরভূম জেলা পরিষদ সহসভাধিপতি আছেন, কোমেন্টর সাহেব আছেন এবং জেলা পরিষদ পূর্ত পরিবহন কর্মাধ্যক্ষ সাহেব আছেন। এটা ওনার এরিয়ার মধ্যেই পড়ে, সেই হিসাবে পূর্ত পরিবহন কর্মাধ্যক্ষ সাহেবকে আমরা সকলে মিলিতভাবে বললাম, যদি ওই পরিবারগুলো কোনো দিক দিয়ে কোনো রকম সহায়তা প্রয়োজন বোধ করে বলবেন, আমরা ওই পরিবারগুলোর পাশে আছি। তাছাড়া আমাদের এখানে সুপার সাহেব থেকে শুরু করে হসপিটালে যারা স্টাফ আছে তারা সকলেই সব দিক দিয়ে সহযোগিতা করেছেন, সেগুলো দেখলাম আমরা।